আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কিতা অবস্থা, সব আছইন নি বালা? আলহামদুলিল্লাহ, আমি আছি বালা। আইজকে এমন একটা অদ্ভুত জাগাত আপনারারে লইয়া আইছি, অদ্ভুত একটা জিনিস দেখানির লাগি। জানি না ইটা আল্লাহর কুন কুদরত অথবা বৈজ্ঞানিক কুনু গবেষণা থাকলেও আপনারা জানাইবা ইটা কুন জাগাত আইছি। আমি লইয়া যাইমু, তার আগে পরিবেশটা আপনারারে দেখাই, আর ইটা কুন জাগাত পড়ে আমি ভিডিওর লাস্টে কইয়া দিমু। এই যে অদ্ভুত একটা জিনিস আমার চকুত পড়ছে, অউটা আপনারারে দেখাইমু। তো চাইরো পাশটা ঘুরাইয়া দেখউক্কা কত সুন্দর। আর আউক্কা আমি সামনে যাই, মেইন যে জাগাটা, মেইন যে জিনিসটা আমি দেখাইতাম করি আইজকের ভিডিও লইয়া আইছি, আউক্কা অউ জিনিসটা আমরা দেখিয়া আই। আর কমেন্টো জানাইবা, ইলাখান যদি সিলেট, জানি না আমি বাংলাদেশর কুনু জাগাত ইলাখান অয় কিনা, আমার চকুত ধরা পড়ছে সিলেটর জাগাত। তো যদি আপনারার কুনুখানো জানা থাকে ইলাখান আছে, অবশ্যই কমেন্ট করবা, কমেন্ট করিয়া জানাইবা। আউক্কা লগে যাই সামনে আমরা। তো আমরা এখন আইছি মেইন জাগাত, আউক্কা আপনারারে দেখাই। অউ দেখউক্কা, এমন একটা অদ্ভুত লাগছে আমার কাছে, এই যে টিউবওয়েলটা দেখতা পাররা, এই টিউবওয়েল থাকিন 24 ঘন্টা সুন্দর অউ যেলা আছে পানি, একবারে পরিষ্কার পানি, 24 ঘন্টা খালি পানি পড়ের একটানা, কুনু ধরনর চাপ দেওয়া লাগে না, কুনু জাতা দেওয়া লাগে না, পানি পড়তেউ আছে। জানি না আমি ইটা কুন কারণে কিলাখান পড়ের, তো আপনারার যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করবা, কমেন্ট করিয়া জানাইবা। অউ দেখউক্কা পানি পড়ের, সব সময় পানি পড়তেউ আছে, কুনু ধরনর চাপ দেওয়া নাই, কুনু ধরনর লাড়া ছোঁয়া লাগের না, 24 ঘন্টা পানি পড়তেই আছে। তো দেখউক্কা দাদায় পানি খাইরা ইকানো, একেবারে পানিটা অটো বারইয়ার, কুনু চাপ দেওয়া লাগের না, জাতা দেওয়া লাগের না, পানি খাইরা। তো ই পানিটা অটোমেটিক বারইতে আছে, সব সময় ওলাখানু পানি পড়তে থাকে টিউবওয়েলো। অউ দেখউক্কা অটোমেটিক পানি বারইতেউ আছে, কেউ কুনু চাপ দেওয়া লাগের না, কুনু জাতা দেওয়া লাগের না, পানি খাইরা দাদায়। তো বাগানর পরিশ্রমী মানুষ যেবা যারা আছইন, ইকানো আইয়া তারা পানি খাইন আর রেস্টও লইন, মুখ আত ধোয়ার অইলে ধইন। অউ দেখউক্কা পানিটা অটো পড়তে আছে, কুনু মানুষর হাত নাই, কুনু চাপ দেওয়া নাই, কুন্তা নাই, অটো পানি পড়ের টিউবওয়েল থাকি। তো আমি অউ পানিত মুখ আত ধইমু, পানি খাইমু। ইকানো আরো মানষে খাইছইন বা খাইন সব সময় আইয়া বাগানর মানুষে। কতটুকু ফ্রেশ পানি দেখউক্কা, কান্দাত আনিয়া দেখাও, আমি একটা দেখাই আপনারে, কত ফ্রেশ পানি। অউ দেখউক্কা, আবার দেখাই, ফ্রেশ পানি দেখউক্কা, একেবারে পরিষ্কার। পানিও অনেক মজার পানি ইটা আসলে কিলাখান বারর জানি না, জানা থাকলে অবশ্যই কমেন্ট করবা, কমেন্ট করিয়া জানাইবা। তার যে আশপাশর পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। অউ দেখউক্কা আপনারারে পরিবেশটাও দেখাইলাই, একেবারে নীরব নিরিবিলি পরিবেশর মাঝে ই টিউবওয়েলটা পুরা চা বাগানর মাঝখানো পড়ছে টিউবওয়েল। আর ই সাইডে ঝর্ণা আছে, পাহাড়ি যে ঝর্ণা, পানিগুলা লামের, পানির অনেক সুন্দর শব্দও আছে। তো আপনারারে দেখাইমু আরো, আউক্কা সামনে দিয়া আরো দেখাই।
আগে দেখউক্কা, পাহাড়র যে ঝর্ণার পানিটা আইয়া লামছে পাহাড় থাকিয়া, অনেক সুন্দর লাগের। আর আমরা যে এলাকাত আছি, যে সাইডে আছি, এই সাইডটা কিন্তু একেবারে পাহাড়ি এলাকা, চা বাগান, চতুর্দিকে কিন্তু অনেক বড় চা বাগান, আর মাঝখানো আমরা আইছি এখানো। তো আমি ঘুরাইয়া আপনারারে আসলে ও জাগাটা দেখাইলাম। আর আপনারা যদি ই জাগাত আইতা চাইন, অবশ্যই আইতা পারবা। সিলেট লাক্কাতুরা চা বাগানর ভিতরে পড়ছে। সিলেট লাক্কাতুরা চা বাগান আইয়া আপনারা চা বাগানর একটা চা ফ্যাক্টরি আছে, ও ফ্যাক্টরির রাস্তায় ঢুকি গেলে যে কেউরে যদি জিকা করইন যে চা বাগানর মাঝখানো যে টিউবওয়েলো পানি অটো পড়ে, এটা জিকা করলে কইয়া দিব, দেখাইয়া দিবা, আপনারা আইবা। আর পানিটা আসলে সব সময় ওলা পড়ে, অটোও পড়ে, আইবা, আইয়া দেখতা পারবা। আর আপনারার কাছে কোনো ব্যাখ্যা থাকলে এর অবশ্যই কমেন্ট করবা, কমেন্ট করিয়া জানাইবা। আর আজকের ভিডিওটা ও পর্যন্ত, সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।